প্রিয় চাষি ভাই, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে লঙ্কা চাষ, তো মরিচ ক্ষেত। তো এই মরিচের সমস্যা হচ্ছে সাদামাছি, অর্থাৎ সাদামাছি। তো দেখবেন সাদামাছি আক্রমণ করলে গাছের কীভাবে লক্ষণ বুঝতে পারবেন আপনারা, এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো এবং এর সমাধান কি সেই বিষয় নিয়ে আমি এই ভিডিওর মাধ্যমে কথা বলবো। তো আপনারা আমার সঙ্গে থাকবেন এবং পাশেই থাকবেন এবং আমাকে বিশেষ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দেবেন, তাহলে আমি নতুন ভিডিও করতে আমার মোটিভেট করে। তো চলুন দেখা যাক। এই যে আমি দেখাইতেছি একটা এখানে গাছ আছে, এটা হচ্ছে যে নৌকার মতো পাতা কুকুরের উপরের দিকে, এটা হচ্ছে সাদা মাছি যেটাকে বলে। সকাল বিকালে এরকম একটা আস্তে টোকা দিলে দেখবেন উড়াই দেবে। এটা হয়তো বা খালি চোখে আপনারা দেখতে পাচ্ছেন না দূর থেকে। তো এটা হচ্ছে, এটার জন্য দেখেন ফলন মরিচও ছোটো ছোটো হচ্ছে এবং পাতা এরকম আর বাড়ন্ত নাই। এটা হচ্ছে সাদা মাছির আক্রমণ। তো এই সাদা মাছি আক্রমণ আরেকটা দেখাই আমি একই খাতে। দেখেন এই পাতাটা দেখতেছেন যে উল্টো পাশে কুকুরে, অর্থাৎ নিচ পায়ে কুকুরে মুখী হচ্ছে, অর্থাৎ ভিতরে শোষক পোকা যেটা রস চুষে খেয়ে এরকম একটা লাল মাকড় যেটাকে বলে। তো এই দুই ধরনের কোয়ালিটি আমি বলতেছি, থিপসের আক্রমণ কীরকম এবং লাল মাকড়ের আক্রমণ কীরকম এই ভিডিওর মধ্যে আমি দেখা দিচ্ছি। তাহলে আপনি যদি গাছে এরকম দেখতে পারেন পাতা কুকড়ানো উপরের দিকে নৌকার মতো হয়, তাহলে আপনি বুঝতে পারবেন যে এটা সাদা মাছি আক্রমণ করছে। আর যদি দেখবেন পাতা নিচ পায়ে কুকড়ানো হয়, তাহলে ভাববেন লাল মাকড়, ভিতরে পাতার রস, পাতার নিচে ডিম পাড়ে, ওগুলো আস্তে আস্তে রস চুষে খায়, ডিম থেকে বাচ্চাগুলো যখন বাইর হয় রস চুষে খায়, এরকম অবস্থা হয়। তো দেখতে পাচ্ছেন এই ক্ষেতটা, গাছটা কি অবস্থায়, এই গাছটা বাড়বেও না এবং পাতাগুলো ওই অবস্থায় থাকবে এবং ফুল ফলও আসার সম্ভাবনা নাই, খুবই কম। তো এই যে একটা গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটা মোটামুটি ভালোই আছে, কিন্তু এটা তো পোকার আক্রমণ আছে। যাই হোক, তো এটা সমাধান হচ্ছে, আমি আরও যদি দেখাই আপনাদেরকে, এই দেখেন এই যে একটা গাছ আছে, এই গাছটা ভালো। আরেকটা গাছ আছে, এই দেখেন, এই যে একটা গাছ দেখেন, এই গাছটার কোয়ালিটি দেখেন, এটা লাল মাকড় আক্রমণ, এটা ভালো হওয়ার কোনো চার্জ নাই। যদি হ্যাঁ বাকি গাছগুলো যেগুলো সুস্থ সবল গাছগুলো আছে, যেমন এই গাছটা দেখেন আপনি, এই গাছগুলো হ্যাঁ ভালো করতে পারবেন, যাতে এইগুলোতে আক্রমণ না করে। এর জন্য আপনাকে সঠিক ট্রিটমেন্ট করতে হবে, জানতে হবে কি ওষুধ দিলে ভালো রেজাল্ট পাবেন। বাজারে অনেক ওষুধ পাবেন। তো এর কার্যকারিতা আমি দুটো প্রোডাক্ট নিয়ে কথা বলবো, আপনারা যদি স্প্রে করেন তাহলে বাকি গাছ ওই অবস্থায় ওটা ব্রেক আর আসবে না, হ্যাঁ, আর নতুন গাছে কোনো ছড়াবে না, এই বিষয় নিয়ে কথা বলতেছি। তো ভিডিওটা একটু বড় হইতেছে, আশা করি সকলেই মনোযোগ দিয়ে দেখবেন, স্কিপ করলে আপনারা মূল বিষয়টা জানতে পারবেন না। তো আসলে আমরা সবাই এই লঙ্কা চাষের দিকে ঝুঁকতেছি, কারণ ভালো ফলনের আশা, ভালো টাকা পাওয়া যায়। তো যদি রোগবালাই আক্রমণ ব্যাপক, আপনি যদি লঙ্কা চাষ করেন, দেখা যায় সার বলেন, বিভিন্ন সার, যে তারপর লেবার, যে কতটা খরচ করা লাগে, কতটা ইনভেস্ট করা লাগে জমির মধ্যে, যদি ইনভেস্ট করার পরেও তোমার সেচ বলেন সব কিছু মিলে অনেক টাকা খরচ।
এবং এই খরচগুলো যদি আপনারা এই করলেন, ঠিক আছে, জমিতে যদি ভালো ফলন না পান, যদি এরকম রোগ লাল মাকড় বা বিভিন্ন ছত্রাক আক্রমণ করে ক্ষেতটা নষ্ট হয়ে যায়, ঠিক আছে, তাহলে আপনাদের যে ভবিষ্যৎ সেটা অন্ধকারের দিকে। অর্থাৎ আপনি যে ফসল তুলে ঘরে তুলবেন এবং ভবিষ্যৎ উজ্জ্বল করবে বা কিছু টাকা ওখান থেকে তুলবেন, তো এটাই বিফলে চলে যাবে। তো এটা আজ অনেক কথাই বললাম, তো মূলত আমি মূল বিষয়টার কথা বলবো। এটা সমাধান হচ্ছে এই যে সাদা মাছির কথা বললাম, যে নৌকার মতো পাতা কুকড়ে উপরের দিকে, ঠিক আছে। এই পুরো ক্ষেতটা দেখেন, ক্ষেতটার অবস্থা খুবই খারাপ, হয়তোবা এটা ভালোভাবে ট্রিটমেন্ট করা হয় নাই, সঠিক ওষুধ দেওয়া হয়নি, তার কারণে এই অবস্থা। তো এই গাছটা দেখেন, এই গাছটা অনেক ভালো আছে মোটামুটি আলহামদুলিল্লাহ, ঠিক আছে। যে এটা দেখেন, এটাও লাল মাকড়ের আক্রমণ। তো যদি দেখবেন যে পাতা নৌকার মতো উপরের দিকে, এটা সমাধান হচ্ছে সিনজেন্টা কোম্পানি পেগাসাস। এই পেগাসাস আপনার যদি স্প্রে করেন 16 লিটার পানিতে 8 মিলি করে, তাহলে ভালো রেজাল্টটা পাবেন। আর আমাদের লাল মাকড় যদি দেখবেন পাতা কুকুরের নিম্নমুখী হয়, আমি আরেকটা গাছ দেখাই, দেখেন, এই দেখেন, এই যে এটা একটা, ঠিক আছে। আমি যদি আরও দেখাই, এদিকে একটু দেখেন, পুরো ক্ষেতটা দেখেন, এই দেখেন এই গাছটা দেখেন, ঠিক আছে। এটা এই দেখেন, এই এটা লাল মাকড়, ঠিক আছে, পাতার নিচে অবশ্যই এখানে আছে, পাতার রস থিপস, হ্যাঁ, আক্রমণ করছে। যাই হোক, এটার সমাধান হচ্ছে সিনজেন্টা কোম্পানির ভার্টিমেক, ঠিক আছে। তো আপনারা এটা যদি পরিত্রাণ পেতে চান, তাহলে আপনার ক্ষেত্রে আগে বুঝতে হবে ধরনটা, রোগের আক্রান্ত ধরনটা, যে কি কি আক্রান্ত করছে এটাকে। অর্থাৎ যদি থিপস আক্রমণ করে থাকে, অর্থাৎ সাদামাছি, এটার সমাধান হচ্ছে পেগাসাস। আর যদি লাল মাকড় অর্থাৎ পাতা নিম্নে নৌকার মতো হয়ে নিচে কুকড়ে যায়, এটার সমাধান হচ্ছে ভার্টিমেক, ঠিক আছে। তো আপনারা যদি এখান থেকে পরিত্রাণ পেতে চান, আপনারা কী করবেন, পেগাসাস আর ক্রুজার, এই ক্রুজার 20 গ্রাম দিয়ে একটা পাতা 3 মেশিন করে সাথে ভাটি তোমার পেগাসাস সুন্দরভাবে একত্রিত করে যদি স্প্রে করেন, তাহলে এটাতেই রেহাই পাবেন আপনারা। এবং যেগুলো আছে সেগুলো তো ওই অবস্থায় ব্রেক দিবে এবং বাকি গাছগুলোকে ভালো রাখবে, সুস্থ সবল, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।